কোচবিহার জেলা পুলিশের পক্ষ থেকে শুরু হলো ভলিবল টুর্নামেন্ট। কোচবিহার জেলা পুলিশের তত্ত্বাবধানে এই ম্যাচের উদ্বোধন শুরু হয়। এই ম্যাচে নারায়ণী ব্যাটালিয়ন বনাম কোচবিহার কোতোয়ালি পুলিশ স্টেশন পরস্পর মুখোমুখি হয়। জানা গেছে যে শরীর স্বাস্থ্য ভালো রাখতেই তাদের এই উদ্যোগ। এ বিষয়ে কোচবিহার জেলা পুলিশ সুপার জানান যে প্রায় বারোটি দল এদিন অংশগ্রহণ করে।
Continue service twenty nineteen. Side out. Narayani Battalion twenty-three.
আমরা কোচবিহারে ইন্টার পুলিশ একটা ভলিবল টুর্নামেন্টের আয়োজন করেছি, যার আজকে থেকে শুরু হয়েছে। প্রথম ম্যাচ নারায়ণী ব্যাটালিয়নের সাথে কোতোয়ালি থানার হচ্ছে।
Twenty-two nineteen.
প্রত্যেকটা থানার টিম রয়েছে এই টুর্নামেন্টে। এছাড়াও অন্যান্য সংস্থাদেরও আমরা বলেছি তাদের টিম দেওয়ার কথা, সেরকম নারায়ণী ব্যাটালিয়ন থেকে দিয়েছি আমরা, ফরেস্ট, আর্মি সবাইকেই বলেছি তাদের টিমকে এতে দেওয়ার জন্য। আশা করি এই টুর্নামেন্টটা খুব ভালো হবে।
কতগুলো দল অংশগ্রহণ?
আপাতত বারোটা টিম রয়েছে, কিন্তু আমরা ওয়াইল্ড কার্ড এন্ট্রিও কিছু দেবো।
কদিন ব্যাপী হবে এই খেলাটা?
এটা আপাতত এক সপ্তাহ শিডিউল করা আছে। ফাইনালটা আমরা বলে দেবো কবে হবে।
দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে। এখানে পাবেন doctor A Sarkar, B D S implantologist, dental and oral surgeon specialized in R C T, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, M J N হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন nine seven three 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 five two eight nine five এই নম্বরে।
শ্রীজি নেক্সট জেনারেশন শাড়ির অফুরন্ত ভান্ডার। তাই আজই চলে আসুন Shreeji next generation, Raj Rajendra Narayan road, Cooch Behar. Mobile number nine double zero two one five one zero double five এবং nine five four seven four zero seven two zero five.